বাহ বাহ বাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। তো ফেনীর ফোলা মানে আগুন, ঠিক আছে নি? তো বন্ধুরা, নতুন বছরে নতুন ব্লগ হচ্ছে যে বের হয়ে গেছি হচ্ছে যে আজমান মেরিনা যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা আজকে হচ্ছে যে ফটো সেশন করবো আর কি, মানে ফটোশুট করব। আমার সাথে কিন্তু আছে ক্যামেরার পিছনে সামির ভাই। কি অবস্থা সামির ভাই, ভালো?
এই তো ভালো।
তো সামির ভাই সহ আজকে হচ্ছে যে যাব মেরিনার দিকে। তো আজকে ফটো তুলি বুঝছেন নি, হাঁটা এলাইতে হবো বুঝছেন নি, সিঁড়ি সিঁড়ি একদম সিঁড়ি এলাইতে হবো। তো এলো অবস্থা আর কি। চলেন আপনাদের লগে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি, তো দেখতে থাকেন। আজমান মেরিনার দিকে যাওয়ার সময় কিন্তু এখানে খেজুর গাছের যে রোডটা, রাস্তাটা অনেক কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে যে আজমান বিচ হোটেল আর কি, ছোট ছোট দোকানের মতো, মানে হচ্ছে যে স্টল বসে হচ্ছে যে যেগুলা ছোট ছোট, ওগুলো সন্ধ্যার পর হচ্ছে যে চালু হবে। তো এখানের মধ্যে কিন্তু অনেক কিছু বিক্রি হয়, মানে গাছগাছালির কারণে জিনিসটা দেখতে বেশি ভালো লাগে। তো প্রকৃতি কিছুটা দেখা যায়। অনেকদিন পরে এখানে আসা, আসলে এই যে জিনিসগুলো কিন্তু আগে ছিল না, নতুন করে আপডেট করা হয়েছে। আর এই হচ্ছে যে আমাদের সেই মেরিনা। সো অনেকে হয়তো ভাববেন দুবাই মেরিনা, কিন্তু আজমান মেরিনা, আজমান একটা মেরিনা আছে ছোটোখাটো। তো এটা হচ্ছে আজমান মেরিনা। তো যারা আজমানে হচ্ছে যে আসছেন, ঘুরে গেছেন, তারা কিন্তু জানেন। এই হচ্ছে যে মেরিনা, দেখেন গাইস কত সুন্দর একটা জায়গা। জাস্ট হচ্ছে যে এখানে আসলে হচ্ছে নিরিবিলি একটা পরিবেশ। এখানে কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু এখানে স্থানীয় যারা আরবি আছে তারা কিন্তু আসে, ফ্যামিলি নিয়ে আসে আর কি। তো আসে বসে এখানে, তো খাবার খায়, বিভিন্ন মজা মাস্তি করে, আড্ডা দেয়। তো জিনিসগুলো কিন্তু অনেক ভালোই লাগে। আর এখানে মনে করেন যে ছবি তুলতে আইসা মোটামুটি অনেক ভালো ভালো কিন্তু ছবি আসতেছে। তো যেটা আমার সাথে ফেসবুকে যারা হচ্ছে যে আছেন আর কি পার্সোনালি, তারা হচ্ছে যে দেখতে পারবেন। আর সামির ভাই কিন্তু খুব সুন্দর ছবি তুলতেছে। তো সামির ভাইকে কিন্তু বিশেষ করে ধন্যবাদ। সামির ভাই কিন্তু এই ভিডিওটার জন্য অনেক প্যারা খাইতেছে আর কি। তো যাই হোক, প্যারা নাই। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিও। সো আজকে যেহেতু ডে লাইটে আইছি, সো এই জায়গাটার একটু ছোট্ট করে সিনেমাটিক শেয়ার করতেছি, দেখতে থাকেন। গাইস এলো সামির ভাই, সামির ভাই সান মাখন মাখন ছবি উঠে লাইছি এস টোয়েন্টি থ্রি আলট্রা। আচ্ছা আরে কিন কেছে উঠেছেন আইয়ুয়া ও হড়ে কি হড়ে কি আর আবার সিটেঙ্গের লগে থাকতে থাকতে সিটেঙ্গে কই ফেলাই। বাহ বাহ বাহ, দেখছো না, হা হা উড়ে দিছি করে এলো অবস্থা। আরে সামির ভাইয়ের একদম নায়ক বানা দিছি। ছবি তুলতে মাইলে কিন্তু একটা জিনিস বন্ধু বান্ধব বোরিং হয়, যেহেতু এখানে আমি আর সামির ভাই আছি। দেখেন আমাদের দুজনে কিন্তু হুডিটা কিন্তু আমরা দুজনে ক্যারি করতেছি অ্যান্ড হচ্ছে যে ছবি তুলতেছি। তো আর বন্ধু বান্ধব ওখানে কিন্তু প্রচুর পরিমাণে প্যারা দিত। আর ডিএসএলআর থাকতে তো ভাই কি পরিমাণ যে প্যারা খাইতাম, মানে ছবি ক্লিক করতাম আই, সামান কান্দেও লই থাকতাম আই, এ হলো অবস্থা আর কি। আচ্ছা ওই বন্ধুরা এখানে কিন্তু গাংচিল দেখা যায়, অতিথি পাখি, এই চাই একখানা। শীতকাল আইলে কিন্তু এই যে পাখিগুলো দেখা যায়। সো কেউ অতিথি পাখি বলে, কেউ গাংচিল বলে, আর বিভিন্ন নাম আছে। জিনিসটা কিন্তু যদি ভিডিওতে না দিই তাহলে তো ভিডিওটা অসম্পূর্ণ, তাই না? সো এখানে কিন্তু শীতের মধ্যে আসলে এই যে পাখিগুলো দেখা পাবেন। আর এখানে কিন্তু বাচ্চারা হচ্ছে যে রাইড করার জন্য বিভিন্ন হচ্ছে যে সাইকেল, ইলেকট্রিক সাইকেল আছে। বন্ধুরা এই যে এখানে কিন্তু এই যে গাংচিল পড়েছে, আর যে গাংচিলের ক্লোজ তুলমু, যদিও শতানের বাচ্চা সকল আর এই গে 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 উড়ি উড়ি যার কই, যাই হোক প্যারা নাই, কই যাইবি, ও সবগুলো এখন উড়বো। ও
সে যে বসে আছে একা একা রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা চোখে জানালার ফাঁকে মেঘ ধরতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির না।
এই মার্শা আজমান নাম্বার দেওয়া আছে, যারা বুকিং করতে চাও করে ফেলতে পারো। সো আমাদের অকাত কা বাহারে, এ সারে অকাত কা বাহারে। সো মোটামুটি কিন্তু বিকাল টাইম, তো এখন কিন্তু আজকে কিন্তু ফ্রাইডে, ফ্রাইডে কিন্তু এখানে অনেক জায়গায় হচ্ছে যে ছুটি, বাট সানডেটা হচ্ছে যে ছুটির দিন এখানে এমারতে। তবে ফ্রাইডে উপলক্ষে হচ্ছে যে হাফ ডে থাকে। তো এখন কিন্তু লোকজন আসতেছে এটা। তবে আমরা হচ্ছে যে একটু তাড়াতাড়ি আসার কারণে ছবি তুলতে মজা আইছে, বুঝছেন? মানে নামাজিন হরি মতো লগে লগে যখন আই গেছি এটে, তো ছবি তুলি এর মজা আইছি, কারণ লোকজন থাকলে গ্যাদারিং জায়গা আমার কাছে বেশি ভালো লাগে না। মানসিক বর্ডার করে ঢুকে যাবো, ছবি তুললাম, হরে দিয়ে হাতে রিমুভ করতাম গেলে ছবি যাবো কই নষ্ট হই, হেল অবস্থা আর।
When it all comes down, when our life is too big to confound, you said I can't Blue. I can't love anyone but you. And I know exactly what to do.
আইছি এখনো কিন্তু খানা দানা খাই না, অলরেডি চারটা বাজে, জুমার নামাজ কিন্তু একটা বাজে শেষ। সো প্রায় দুই ঘন্টার উপরে হচ্ছে যে আমরা কি ফটো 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 মানে ফটো শেষ আমরা এরে ব্যস্ত। আসলে অনেকদিন পরে আইছি, মোটামুটি হচ্ছে যে মনের মতো ফটো আইতেছে। আর সামির ভাই কিন্তু আর ছবি কিন্তু কুয়া কুয়া করে তুলে দিছে, আমিও কিন্তু সামির ভাইয়ের কুয়া কুয়া করে তুলে দিছি। তো যাই হোক, আমরা কিন্তু দুইজন দুইজনের ট্রিট দিয়ে দিব, তো আপনারাও আপনাকে বন্ধু বান্ধবের ট্রিট দিয়ে দিবেন, ঠিক আছে নি? মনে নাই সাইককে সামির ভাইয়ের খাওয়াই দিব, সামির ভাই আরেককে চা খাওয়াই দিব, কাল আসতে হয়ে গেছে, বুঝলেন না? তো ব্যাকে বালা থাকবেন, সুস্থ থাকবেন। আর হেনির হোলা মানি, হেনির হোলা মানি, হেনি হেনির হোলা মানি, হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগুন।